সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সেনাবাহিনীর হাতে এনসিপি নেতা তরিকুল আটক। চাঁদা না পেয়ে বিএনপি নেতার হাত পা ভাঙলেন ছাত্রদল নেতা। একটি লোক নির্বাচন চান না, তিনি হলেন ডক্টর ইউনূস, মন্তব্য মির্জা আব্বাসের। ডক্টর ইউনূস বিদায় নিতে পারবেন না, বিদায় দেওয়া হবে, মন্তব্য মাসুদ কামালের। হাজতখানার বাথরুমে পড়ে মাথা ফেটেছে সাবেক মন্ত্রী কামরুল ইসলামের। নাগরিকদের সতর্ক করল মার্কিন দূতাবাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সেনাবাহিনীর হাতে এনসিপি নেতা তরিকুল আটক। চাঁদাবাজির অভিযোগে সেনাবাহিনীর হাতে জাতীয় নাগরিক পার্টির এক নেতা আটক হয়েছেন। আটক এনসিপি নেতার নাম তরিকুল ইসলাম। ট্রাকের গতিরোধ করে চাঁদাবাজির অভিযোগে তাকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার রাতে দিনাজপুরের পার্বতীপুরে মিঠাপুকুর ফুলবাড়ি রোডে চাঁদাবাজির সময় তাকে আটক করা হয়। পরে তাকে পার্বতীপুর মডেল থানায় হস্তান্তর করা হয়। পার্বতীপুর মডেল থানার ওসি আব্দুল্লাল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। আটককৃত তরিকুল ইসলাম উপজেলার পশ্চিম রাজাবাসর গ্রামের মৃত মাহমুদুল সরকারের ছেলে। তিনি জাতীয় নাগরিক পার্টির পার্বতীপুরের সংগঠক। চাঁদা না পেয়ে বিএনপি নেতার হাত পা ভাঙলেন ছাত্রদল নেতা। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে দশ লাখ টাকা চাঁদা না দেওয়ায় আব্দুল মতিন মুন্সি নামের এক বিএনপি নেতার হাত পা ভাঙার অভিযোগ উঠেছে সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ ফারুক আহমেদের বিরুদ্ধে। এ ঘটনায় গতকাল বৃহস্পতিবার শম্ভুপুরা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহসভাপতি ফারুক সহ দশ জনের নাম উল্লেখ করে ভুক্তভোগীর মেয়ে মহিতুন নেসা সোনারগাঁ থানায় লিখিত অভিযোগ করেছেন। আহত মতিন মুন্সি সোনারগাঁ উপজেলা বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক ও শম্ভুপুরা ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক। একটি লোক নির্বাচন চান না, তিনি হলেন ডক্টর ইউনূস, যা বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিদেশে বসে ডক্টর ইউনূস বলেছেন একটি দল নির্বাচন চায়। আমরা বলতে চাই একটা লোক নির্বাচন চান না, তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি নির্বাচন চান না। শুক্রবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, বিএনপি নির্বাচন চেয়েছে এই ডিসেম্বরের মধ্যে এবং এই ডিসেম্বরের কথা কিন্তু ইউনূস সাহেব নিজে বলেছেন, আমরা বলি নাই। পরবর্তীতে শিফট হয়ে জুন মাসে চলে গেছে। তিনি বলেন, নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যেই করতে হবে, আর যদি নির্বাচন করতে না চান তাহলে দায় ডক্টর ইউনূসের।
ডক্টর ইউনূস বিদায় নিতে পারবেন না, বিদায় দেওয়া হবে, মন্তব্য মাসুদ কামালের। সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, ডক্টর ইউনূস এমন শান্তি সারা দেশে ছড়িয়ে দিয়েছেন যেখানে মার খেয়েও চুপ করে থাকতে হয়। তিনি বলেন, আওয়ামিলিগ আমলে আমরা শুনতাম যে বিএনপি নেতাকর্মীরা ঘরে থাকতে পারত না, নদীর চরে গিয়ে থাকতো, জঙ্গলে থাকতো। এগুলো ঘটেছে bangladesh এ, আওয়ামিলিগ ঘটিয়েছে, যে কারণে আমরা তাদের স্বৈরাচার বলেছি, ফেসিবাদী বলেছি, তাদের দেশ থেকে তাড়িয়েছি। এখন উনি যেসব আচরণ শুরু করছেন তাতে ওনাকেও বিদায় দেওয়া হবে, উনি বিদায় নিতে পারবেন না। সম্প্রতি একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। মাসুদ কামাল বলেন, ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু ওনার আমলে কি শান্তি বেড়েছে দেশে? রাস্তা দিয়ে হাঁটবেন, কেউ যদি আপনাকে স্বৈরাচারের দোসর বলে পেটায়, একটা পুলিশও আপনাকে বাঁচাতে আসবে না। এই বাস্তবতার নাম কি শান্তি? তিনি বলেন, ডক্টর ইউনূসের কিন্তু বোঝা উচিত তিনি এখানে কি করছেন। তার সামনে সুযোগ ছিল নিজেকে আরো উচ্চতায় নিয়ে যাওয়ার, যদি তিনি সবার সঙ্গে মিলেমিশে কাজগুলো করতেন, কিন্তু তিনি সেটা করছেন না। ডক্টর ইউনূস সবাইকে নিয়ে কাজ না করার কারণ কি, এমন প্রশ্নের জবাবে মাসুদ কামাল বলেন, তিনি রাজনীতি বোঝেন না। পঁচিশ আগস্টে তার দেওয়া বক্তব্যে তিনি অনেক কথা বলেছেন। তিনি বলেছেন, আমরা অন্য জগতের মানুষ। তিনি আমরা বলেছেন মানে তারা উপদেষ্টারা সবাই। একটা ইন্টারভিউতে তিনি বলেছেন, আমি এগুলো বুঝি না। তখন তাকে প্রশ্ন করা হয়, অন্যরা ভুল করলে তাদের কিছু বলেন না? উত্তরে তিনি বলেন, তাদের কি বলবো, আমি নিজেই ভুল করি, আমি নিজেই তো বুঝি না। অনুরোধে ঢেকি গেলা যায় না। ডক্টর ইউনূসের অনুরোধে ঢেকি গিলছেন, উনি আবার সেটা বলেন যে এইটা আমি জানি না। হাজতখানার বাথরুমে পড়ে মাথা ফেটেছে সাবেক মন্ত্রী কামরুল ইসলামের। দুদকের এক মামলায় আদালতে হাজিরা দিতে এসে হাজতখানার টয়লেটে পড়ে গিয়ে আঘাত পেয়েছেন সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামিলিগ নেতা অ্যাডভোকেট কামরুল ইসলাম। এ সময় মাথার পেছনের অংশে গুরুতর আঘাত পেয়ে রক্তাক্ত হন তিনি। পরে তাৎক্ষণিকভাবে হাজতখানায় প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসা শেষে পুলিশের সহায়তায় প্রিজন ভ্যানে করে তাকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়। সোমবার বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেন তার আইনজীবী অ্যাডভোকেট নাসিম মাহমুদ। তিনি বলেন, গত নভেম্বর থেকে উনি জেল হাজতে আটক আছেন। ওনার ওজন কমে যাচ্ছে, বিভিন্ন রোগে আক্রান্ত, উনি বেশ অসুস্থ, পাকস্থলীর ক্যান্সারে আক্রান্ত। আজ হাজতখানার টয়লেটে পড়ে গিয়ে মাথার পেছনের সাইডে আঘাত পাওয়ার পর রক্তাক্ত হয়েছেন। হাজতখানায় মাথায় ব্যান্ডেজ দিয়ে কেরানীগঞ্জ কারাগারের হাসপাতালে পাঠানো হয়। নাগরিকদের সতর্ক করল মার্কিন দূতাবাস। সম্প্রতি বিক্ষোভের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় bangladesh এ অবস্থানরত মার্কিন নাগরিকদের সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে ঢাকার মার্কিন দূতাবাস। বৃহস্পতিবার ঢাকার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে এক ডেমনস্ট্রেশন অ্যালার্টে এ পরামর্শ দেওয়া হয়েছে। দূতাবাসের ডেমনস্ট্রেশন অ্যালার্টে বলা হয়েছে, সম্প্রতি bangladesh জুড়ে বিক্ষোভের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মার্কিন নাগরিকদের সতর্কতা অবলম্বন করা উচিত এবং মনে রাখা উচিত যে শান্তিপূর্ণ বিক্ষোভ সংঘাতে পরিণত হতে পারে, সহিংসতায় রূপ নিতে পারে এবং খুব কম জ্ঞাতসারে তা ঘটতে পারে।
এ অবস্থায় আপনাকে বিক্ষোভ এড়িয়ে চলা উচিত এবং যে কোনো বড় সমাবেশের আশপাশে সতর্কতা অবলম্বন করা উচিত। এক্ষেত্রে ব্যক্তিগত নিরাপত্তা পরিকল্পনা পর্যালোচনা করুন, স্থানীয় অনুষ্ঠান সহ আপনার আশপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকুন এবং আপডেটের জন্য স্থানীয় সংবাদ মাধ্যম পর্যবেক্ষণ করুন। জিএম কাদের বাইরে কেন জানতে চেয়ে সরকারকে কড়া বার্তা। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এনসিপির নেতা সারজিস আলম। বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ দাবি জানান তিনি। সারজিস আলম তার পোস্টে বলেন, জাতীয় পার্টি আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর, বিরোধী দলের যাবতীয় সুবিধা ভোগ করে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছিল এই জাতীয় পার্টি। তিনি বলেন, প্রতিটি ইলেকশনের আগে অবৈধ সরকারি দলের বিরোধিতার নামে ভণ্ডামি করত, তারপর নির্বাচনের ঠিক কয়েকদিন আগে জিএম কাদের ভারতে গিয়ে নেগোসিয়েশন করে ডামি বিরোধী দল সেজে বসে থাকত। তিনি আরো বলেন, সেই জিএম কাদের এখনো বাইরে কিভাবে? সরকারকে ধাক্কা না দিলে কি কাজ হয় না, নাকি প্রত্যেকটা কাজের জন্য ছাত্র জনতাকে নতুন করে মাঠে নামতে হবে? পঞ্চগড়ে সাংবাদিকদের দুই পক্ষের উত্তেজনায় একশো চুয়াল্লিশ ধারা জারি। পঞ্চগড় প্রেস ক্লাব ঘিরে সাংবাদিকদের দুই পক্ষের মধ্যে চলমান উত্তেজনার ঘটনায় জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসন। জানা যায়, বুধবার রাত থেকে দুই পক্ষের মধ্যে বিরোধ শুরু হয়। এক পক্ষ প্রেস ক্লাবে তালা লাগিয়ে দিলে অপর পক্ষ তা ভেঙে প্রেস ক্লাবে প্রবেশ করে। এর জেরে শহরের চৌরঙ্গি মোড় থেকে জালাশি মোড় পর্যন্ত সড়কে যানজট সৃষ্টি হয় এবং সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছে। এই পরিস্থিতিতে পঞ্চগড় জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুমন চন্দ্র দাস আজ বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পঞ্চগড় প্রেস ক্লাব ও চৌরঙ্গি মোড় হতে জালাশি মোড় পর্যন্ত এলাকায় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। আদেশে সকল প্রকার জনসমাবেশ, মাইক ব্যবহার, সভা, মিছিল ও অবৈধ অনুপ্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।